দোলের আগে আবহাওয়া বিরাট বদল, দক্ষিণবঙ্গে জারি হবে সতর্কতা, আগাম খবর জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো দোলের আগে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি বৃষ্টির জন্য সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম দিকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভরা মার্চে শীতের হালকা আমেজ রয়েছে, মনোরম আবহাওয়া উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে দিনের বেলায় রোদ থাকলেও রাতে কমেছে উষ্ণতা, তবে এই পরিস্থিতি সাময়িক। দোল এবং হোলি উৎসবের আগেই আবহাওয়া বিরাট বদল, হুড়মুড়িয়ে চড়তে পারে পারদ, জানালো আবহাওয়া দপ্তর। দোলের সময় শহর কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি, জেলায় তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি গণ্ডি ছাড়িয়ে যেতে পারে বলে অনুমান আবহাওয়া দপ্তরের। নতুন সপ্তাহ থেকে পারদ চড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সোমবার থেকে আবহাওয়া বদল হবে, তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে শুরু করবে। তার আগে দক্ষিণবঙ্গের তাপমাত্রা ওঠানামা করবে। দশই মার্চের পর তাপমাত্রা বাড়বে বলে অনুমান আবহাওয়া দপ্তরের। রাতের তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে নয়ই মার্চ রবিবার। আসামে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যার জেরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টি হবে না কলকাতাতে। হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতেও তবে বৃষ্টি হবে উত্তরবঙ্গে। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি না কোথাও হবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা ঝড় বৃষ্টির পূর্বাভাসের জন্য জারি রয়েছে হলুদ সতর্কতা। উত্তরবঙ্গের তাপমাত্রা বাড়বে নতুন সপ্তাহ থেকে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।